পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হইয়া যা। শুধু বাকি ছিল আপা, এবার আবারও নিয়ে গেছে না? তাই তো বাংলাদেশের লোকেরা বলে ভাবি গেছে ভাইয়ের বাড়ি, আপা গেছে দুলা ভাইয়ের কাছে। ওরাও যখন ক্ষমতায় ছিল আমরাও খেলা করার জন্য রাজি ছিলাম, কিন্তু দুঃখের বিষয় ওরা নিজেরা নিজেরা খেলেছে, আমাদের খেলতে দেয়নি, দেয়নি, দেয়নি। সব মাকে দেখেছি সন্তানের জন্য মা জীবন দেয়, তবুও সন্তানকে বিপদে ফেলে না। আর আওয়ামী লীগ তোমরা যারে মা বলতে, তোমাদের কি মা? তোমাদেরকে বাঘের মুখে ফেলাই উনি বিমানে পালিয়ে চলে গেল। এ মা নামের কলঙ্ক, এ মা নামের কলঙ্ক, কলঙ্ক, কলঙ্ক। নিয়ে যাচ্ছে, ফাঁসির মঞ্চে নিয়ে যাচ্ছে। তখনও পর্যন্ত এই স্বৈরাচারেরা মনে করেছিলেন উনি জীবন ভিক্ষা চাবে, কিন্তু উনি জীবন ভিক্ষা চান নাই। কারণ উনি বলেছিলেন জীবন ভিক্ষা দিতে পারে একমাত্র কে? এর নাম হলো ইমানদার। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এরকম ইমানদার, আব্দুল কাদের মোল্লার মতন ইমানদার, আল্লামা সাইদির মতন ইমানদার যতদিন পর্যন্ত এই পৃথিবীতে থাকবে ততদিন কিয়ামত হবে না। সুতরাং কিয়ামত হবে না, কিন্তু আল্লাহ বলতেছেন কিয়ামত কবে হবে আমি ভালোই জানি। কিয়ামত কবে হবে আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না। তবে দুটো আলামত বলে যাই। কিয়ামত হবে দশই মহরম, আর কিয়ামত হবে দশই মহরম আর কিয়ামত হবে শুক্রবারের দিন। কি বারে কিয়ামত হবে আর কতই মহরম কিয়ামত হবে, কিন্তু কোন বছরে হবে কে জানে? তাহলে কিয়ামতের সংবাদ কার কাছে আছে? আল্লাহ ছাড়া কিয়ামতের সংবাদ কার কারোর কাছে নেই, কেউ বলতে পারবে না। দুই নম্বর, ওয়ুনাজ্জিলুল গাইস, কখন কোথায় কোন মেঘে বৃষ্টি হবে এটা আল্লাহ ছাড়া আর কারোর জানা নাই। সব মেঘে কিন্তু বৃষ্টি হয়, সব মেঘে কিন্তু বৃষ্টি হয় না, আবার সব মেঘে ফসল হয় না। কিন্তু আমরা অতীতে দেখেছিলাম মেঘ বৃষ্টি ফসল সব শেখ হাসিনার হাতের ভিতরেই ছিল। উনি একবার বলেছিলেন আমি মানুষের হায়াত বাড়াই দিয়েছি। আগে মানুষের গড় আয়ু ছিল চৌষট্টি বছর, আমি বানাইছি আশি বছর, তার মানে ষোলো বছর বয়স উনি বাড়াই দিয়েছে। তাহলে বোঝা গেল বাংলাদেশের উনি আল্লাহ। নাউজুবিল্লাহ, আউযুবিল্লাহ যাই বলেন না ভাই, যদি একচল্লিশ সাল পর্যন্ত ঠেলে ঠুলে নিয়ে যাইতে পারত, এরা এক সময় আল্লাহ হয়ে যেত।
ওনারা বলেছিলেন আমরা করোনার মোকাবেলা করি, করোনা রোগটা সৃষ্টি করে কে? এখন ওনারাই মোকাবেলা করেছে। এগুলো সেরেকি কথাবার্তা, কথা বলেন ঠিক না বে ঠিক? যখন দক্ষিণ এলাকায় বিরাট ঘূর্ণিঝড় আসে, ঘূর্ণিঝড়টা যখন মানুষ দোয়া করে, যখন আল্লাহ পাক কমায় দেয়, ওনারা ওই যে কাউয়া কাদের বলতেন, কাউয়া কাদের বলতেন আমার দলের লোক এত শক্তিশালী, আমরা ঝড়ের মোকাবেলা করব। আর প্রায় বলতেন খেলা হবে। কিন্তু এখন জামাত বিএনপির লোক মাঠে খেলা করার জন্য নেমেছে, আপনাদের লোক কই, খেলবো কার সাথে? আমরা খেলা করার জন্য রাজি, কথা বলেন ঠিক না ঠিক? ওরাও যখন ক্ষমতায় ছিল আমরাও খেলা করার জন্য রাজি ছিলাম, কিন্তু দুঃখের বিষয় ওরা নিজেরা নিজেরা খেলেছে, আমাদের খেলতে দেয়নি, দেয়নি, দেয়নি। যদি প্রকৃতপক্ষে সত্য খেলা হতো, বিএনপির কি বলে বগুড়ার থেকে বিএনপি জামাতের কাছ থেকে একটা আসন আওয়ামী লীগ তখনও নিতে পারত না, এখনও নিতে পারবে না। কিন্তু প্রায় বলতো খেলা হবে, অথচ নির্বাচনের আগে একশো চুয়ান্ন জন বিনা ভোটে পাস। একশো চুয়ান্ন জন যদি বিনা ভোটে পাস হয় তাহলে আর ভোটের ভোট করার দরকার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এ কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হইয়া যা। মনে নেই, মনে নেই, মনে নেই? ভালো হইয়া যাও মাসুদ তুমি, এ কথা কে কইবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দেশেননি। বলতেন না ফখরুল সাহেব একটু জায়গা দিবেন।
পালাবো নাজি। ফখরুল সাহেব আপনার বাসায় থাকতে তারে দেশেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি ঢুকতে তারে দেশেননি। তার সাথে যে আসে বাকি, তার সাথে যে আসে বাকি লক্ষ কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হইয়া যা। এখন আর একটারও পাওয়া যাচ্ছে না। কথা বলেন ঠিক না ঠিক? গোটা বিশ্বের মানুষ জানে আওয়ামী লীগের আস্তানা বগুড়ার মাটিতে ছিল না, তারপরে জোর করে মানুষ খুন করে রাতারাতি মামলা দিয়ে গোটা বগুড়ার মানুষকে ওরা জ্বালিয়ে জ্বালিয়ে শেষ করেছে। এখন আবার নাকে কান্দ, শামকান্না কান্দ। তোমাদের ইতিহাস আমাদের সকলের কাছে জানা আছে, কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং কোন মেঘে কখন বৃষ্টি হবে, কার হাতে কোন খাদ্যের দায়িত্ব কে জানে? আল্লাহ জোরে বলেন কে জানে? দেখুন না আল্লাহ কত সুন্দর। এই মীর জাফর, এই হিটলার বলল গুলি চালাও। পুলিশ বাহিনীর লোকেরা বলল, ম্যাডাম, শাহবাগ পর্যন্ত জনগণ এসে থেমে আছে, যদি গুলি চালান, যদি গুলি চালান শাহবাগ পর্যন্ত এখানে আসতে পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা সময় লাগতে পারে। একটা লাশ পড়লে হাজারো লাশ আপনার বাড়ি ঘিরে ফেলবে। এই হিটলার বলল, তোদের হাতে বন্দুক তুলে দিয়েছি, তোদের নিচের থেকে ওপরের পথ দিয়েছি কেই করার জন্য। সেনাবাহিনী প্রধান বলল, ম্যাডাম আপনি যা বলতেছেন এটা আর সম্ভব নয়। বিগত কয়েকদিন মেরে মেরে আমরা তো ময়দান সাফ করেছি, কিন্তু এখন গোটা দেশের লোক রাস্তায়, কৃষক রাস্তায়, চাকরিজীবী রাস্তায়, ভ্যান রিক্সাওয়ালা রাস্তায়, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো স্বাধীনের পক্ষে রাস্তায় নেমেছে, কয়টারে মারবেন? পেতনির বাচ্চা এই ফেরাউনির বাচ্চা বলল, তাহলে এখন কি করিতে হইবে? কয় এখন আপনাকে চলে যেতে হবে। কয় না আমি চলে যাব না, গুলি চালা। কত বড় নিষ্ঠুর হতে পারলে, কত বড় নির্দয় হতে পারলে, কত বড় গাদ্দার হতে পারলে আমার সন্তানদের বুকে এরা গুলি চালানোর অর্ডার করে। এখন যদি আবার তার জন্য কেউ কান্দ, তোমার মা গেছে যেখানে, তোমাকেও সেখানে পাঠানো হবে।
এ আমার জাতি, বলুন তো, সন্তান ফেলাই দিয়ে পৃথিবীর কোনো মা বিদায় নেয়? সব মাকে দেখেছি সন্তানের জন্য মা জীবন দেয়, তবুও সন্তানকে বিপদে ফেলে না। আর আওয়ামী লীগ, তোমরা যারে মা বলতে, তোমাদের কি মা? তোমাদেরকে বাঘের মুখে ফেলাই উনি বিমানে পালিয়ে চলে গেল। এ মা নামের কলঙ্ক, এ মা নামের কলঙ্ক, কলঙ্ক, কলঙ্ক। খালেদা জিয়ার রায় হয়নি? খালেদা জিয়ার বিচারের রায়ের পরে খালেদা জিয়াকে জেল খাটতে হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? খালেদা জিয়া যদি একবার মোস্তেকা দিতেন যে আমি আর বাংলাদেশে রাজনীতি করব না, খালেদা জিয়া পালিয়ে যেতে পারতেন। কথা বলেন, কথা বলেন। কিন্তু উনি দেশের মানুষের ভালোবেসে উনি মোস্তেকা দেন নাই। আর তুমি সেই দেশ নেত্রী, তুমি কি বলে, কি মা, কি মা, মানস কন্যা, মানস কন্যা তুমি পালাই চলে গেলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আর এদেশে আসতে দেবে না, দেবে না, দেবে না। মামুনুল হকের ওয়াজ আপনারা শোনেন মাঝে মাঝে না ভাই? মামুনুল হক একটা ওয়াজ করেছে, সেইটা আমি রিলে করতেছি। উনি বলতেছে একটা এক গ্লাস পানি নাও, পানি নেবার পরে ওই পানির ভিতরে ফেরাউনির গোলো, গোলার পরে এক সপ্তাহ দেরি করবা, তারপরে এক সপ্তাহ পরে ওই পানির ভিতরে নমরুদের আবার গলবা, গোলার পরে আরো এক সপ্তাহ দেরি করবা, দেরি করার পরে এইবার আরো এক সপ্তাহ পরে কারুনির ভিতরে গলবা, গোলার পরে আরো এক সপ্তাহ দেরি করবা, এইবার তিন সপ্তাহ পরে চার সপ্তাহের মাথায় যে আব্দুল্লাহ বিন উবাইরুর ভিতর গোলবা, গোলার পরে চার নেতার গুল্লি যে পানির কালার হবে, ওই কালারওয়ালা পানি যদি কোনো মায়ের খেতে দেওয়া হয়, আর ওই মায়ের পেট থেকে যদি কোনো কন্যা সন্তান দুনিয়ার মুখ দেখে, সেটাই হবে বাংলাদেশের শেখ হাসিনা। যদি বলেন হুজুরে কতগুলো কোথার থেকে বলতেছেন, কেন বলি শোনেন। ইনি মাঝে মাঝে বলতেন আমি নামাজি, তাই বলতেন না, আসলে আমার বিশ্বাস হয় না, ওর বাপও নামাজি ছিল না, ইয়াও নামাজি ছিল না। এরপরে মাঝে মাঝে বলতেন আমার নেত্রী কোরআন শরীফ তেলাওয়াত করে, মাঝে মাঝে বলতেন আমরা তাহাজ্জুদ গুজারি। এরপরে ওর কর্মীরা বলতেন, আমাদের মঞ্চে দাঁড়িয়ে বলেছেন, সে কর্মীর নাম আমার জানাও আছে, আমার মাহফিলে দাঁড়িয়ে বলেছেন আমার নেত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেই নেতাই বগুড়ায় আছে। আমরাও বিশ্বাস করতাম যে হয়তো নামাজ পড়ে, কিন্তু আশ্চর্য হয়ে গেলাম যখন গণভবন চারিদিক থেকে ঘিরে ফেললো, কত কিছু পাওয়া গেল কিন্তু যাই নামাজ পাওয়া গেল না।
এত কিছু পাওয়া গেল, কিন্তু সেই জায়নামাজ পাওয়া গেল না, কোরআন পাওয়া গেল না। আওয়ামী লীগের এক নেতার কাছে ফোন দিলাম, ভাই আমার মাহফিলে সিরাজগঞ্জে দাঁড়াই বলেছিলেন আমার নেত্রী নামাজি, আমার নেত্রী সকালবেলা যায় নামাজ খোঁজে, আপনার নেত্রীর গণভবন দখল করা হলো, যায় নামাজও পাওয়া গেল না, কোরআন পাওয়া গেল না, আপনার নেত্রীর যায় নামাজ আর কোরআন গেল কই? উনি তখন বলতেছে, হুজুর আমার নেত্রী যায় নামাজ আর কোরআন শরীফ এত ভালোবাসে, যাওয়ার সময় বগল দাওয়াই করে নিয়ে চলে গেছে। তাহলে এদের কি করে আপনি শায়েস্তা করবেন? এদের লজ্জা শরম বেহা, এদের লজ্জা বলে কোনো জিনিস নাই। কথা বলেন ঠিক না ঠিক? কি কায়দায় বলেছিল দশ তারিখে আমরা হাজির হব ঢাকায়, বলেছিল না দশ তারিখে আমরা ঢাকায় হাজির হব। আমার যুবকেরা দশ তারিখের আগেই ঢাকা দখল করেছে। শুধুমাত্র ঢাকার বুকে নামলেই হয়, যেটা নামবে সেটা আর ঘরে ফিরে যাবে না। তাহলে আগামী ওক্তে কি খাবেন এটা কে জানে? জোরে বলেন কে জানে? শেখ হাসিনার খাবার রেডি ছিল, কিন্তু শেখ হাসিনার কপালে খাওয়ার ছিল। আপনার আমার কপালে খাওয়ার যদি না থাকে আপনি খেতে পারবেন না। কথা বলেন ঠিক না বে ঠিক? এই পৃথিবী চারটে লোক শাসন করেছে, চারজন ছিল এই পৃথিবীর রাজাদিরাজ, চারজন ছিল এই পৃথিবীর শাসনকর্তা, গোটা পৃথিবী শাসন করেছে। তার ভিতরে একজন হলো নমরুদ, আর একজন কে? আর নেতারা যারা আসছেন আপনারা সবাই আমাদের ভাই। আন্দোলনে আপনারা আমরা সবাই ময়দানে ছিলাম, সবাই একসঙ্গে মামলা খেয়েছি। কথা বলেন ঠিক না ঠিক? আমি বিশটা মামলা মাথায় করে নিয়ে এখানে কথা বলছি, আপনারা সবাই মামলা খাওয়ালো। সুতরাং আপনারা দয়া করে পনেরো বিশ মিনিট একটু বসতে হবে, তারপরে ফলত দেবো। সব নেতাদের দেবো ইনশাল্লাহ, কোনো নেতাদের বাদ দেবো না, তবে পনেরো বিশ মিনিট পরে। এখনই যদি দেখতে ভেঙে যাবে, এই এই জন্য পনেরো বিশ মিনিট ধৈর্য ধরেন, যেহেতু আজকে তো রাত হয়নি। কি সবাই একমত তো? সবাই একমত তো? আল্লাহ আমাদের কবুল করুন। আমার ভাইয়েরা, বলতেছিলাম এই পৃথিবী শাসন করেছে কয়জন লোক? তার ভিতরে একজন ছিল নমরুদ, আর একজন কাফের, তার নাম কি না বক্তে নাসার। এই গেল দুইজন। আর দুইজন মুসলমান এই পৃথিবী শাসন করেছে। একজন হলো সুলাইমান পয়গম্বর, আর একজন ছিল বাদশাহ জুলকারনাইন। এই চারজন ব্যক্তি ছিল গোটা পৃথিবীর রাজা।
বাদশা সুলাইমান পিপিলিকার রাজা, বাদশা সুলাইমান পাখির রাজা, বাদশা সুলাইমান জেনের রাজা, বাদশা সুলাইমান মানুষের রাজা, বাদশা সুলাইমান মাছের রাজা, গোটা পৃথিবীর সকল প্রাণীর রাজা ছিল বাদশা সুলাইমান। সুবহানাল্লাহ বলেন। এই বাদশা সুলাইমান একদিন আল্লাহর কাছে আরজ করে বলতেছে, আল্লাহ আমি তো গোটা পৃথিবীর মানুষের রাজা, গোটা পৃথিবীর মাখলুকের রাজা, এই গোটা পৃথিবীর মাখলুককে আমি একটা দিন তোমার গোটা পৃথিবীর মাখলুককে খেতে দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুলাইমান রে, তোমার রাজত্ব দিয়েছি বলে মনে করো না গোটা পৃথিবীর মানুষকে, গোটা পৃথিবীর মাখলুককে তুমি খেতে দিতে পারবে। কখনো নয়, কখনো নয়। আমি যদি আল্লাহ রহমত না করি একটা শ্রেণীর মাখলুককেও তুমি খা খেতে দিতে পারবে না। আর আমাদের দেশে যখন ফল ফসল ভরে যেত, শেখ হাসিনা সহ মন্ত্রীরা তারাই বলতো, এবার মা এসেছে রথে চড়িয়ে গা যাবে গজে চড়িয়ে ফুলে ফলে ভরবে দেশ। এই তো আমাদের বাংলাদেশ। এরা হিন্দুদের কাছে যেয়ে দেবতার কাছে যেয়ে উপাসনা করত। আমরা দেবতাদের বিরুদ্ধে কিছু বলি না, হিন্দুদের বিরুদ্ধে আমাদের বক্তব্য নাই। তোমরা একটা ধর্মের মানুষ, আমরা একটা ধর্মের মানুষ। তোমাদের ধর্ম তোমরা পালন করো, আমাদের ধর্ম আমরা পালন করব। তোমাদের ধর্মে আমরা বাধা দেব না, আমাদের ধর্ম নিয়ে কলকাঠি নাড়া দিও না। বাংলাদেশের ইসকন বলে একটা সংগঠন আছে হিন্দুদের, ওরা আমাদের নামাজ, রোজা, কোরআন, আলেম ওলামা নিয়ে টানাটানি করছে। এই ইসকন হলো মোদি বাবার তৈরি করা একটা ধর্মীয় গোষ্ঠী, তার নাম হলো ইসকন। আমি এদের সম্পর্কে সতর্কবাণী উচ্চারণ করে দিই, বলতে চাই, দয়া করে এরা ভারত নয়, এটা দ্বিতীয় বৃহত্তম মুসলিম বাংলাদেশ। এখানে মুসলমানদের বিরুদ্ধে কিছু কথা বললে তাকে ছেড়ে দেওয়া হবে না। ভারত তোমার অনেক সৈন্য থাকতে পারে, ভারত তোমার পারমাণবিক বোমা থাকতে পারে, ভারত তোমার ক্ষেপণাস্ত্র থাকতে পারে, কিন্তু একটা জিনিস মনে রেখো ভারত, তোমার আছে রণশক্তি আর আমার আছে ইমানি শক্তি। আমরা ডাক্তার ইউনূস সাহেবকে বলেছি, বাংলাদেশের আঠারো কোটি মানুষ, প্রতিটা মানুষ একশো করে টাকা বা চাঁদা দেব, প্রয়োজনে আমরা তিন দিন না খেয়ে থাকবো, তবুও ভারতের কাছে আমরা মাথা নত করব না। ভারত পানি বন্ধ করে আমাদেরকে মরুভূমিতে পরিণত করছে, ওই বাঁধের মুখে আমরাও বাঁধ দেব, ভারতের পানি আমার দেশে ঢুকতে দেব না।
এখন দেখেন, আগের সময় আপার কাছ থেকে নীতি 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 কিচ্ছু বাদ দেয়নি, শুধু বাকি ছিল আপা, এবার আপারও নিয়ে গেছে। শুধু বাকি ছিল আপা, এবার আপারও নিয়ে গেছে না? তাই তো বাংলাদেশের লোকেরা বলে, ভাবি গেছে ভাইয়ের বাড়ি, আপা গেছে দুলা ভাইয়ের কাছে।